আল্লাহ যাকে ইচ্ছা করেন ধনী বানান যাকে ইচ্ছা করেন গরিব যাদেরকে ধনী বানান তাদেরকেও বিভিন্ন কারণে ধনী বানান এক একজন এক এক কারণে ধনী বানান যাদেরকে গরিব বানান তাদেরকেও এক একজনকে এক এক কারণে গরিব বানান এর মধ্যে একদল গরিবকে আল্লাহ দুনিয়াতে গরিব বানান হাসরের দিন ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে দেওয়ার জন্য একদল গরিব আল্লাহ দুনিয়াতে গরিব বানান কি আমাদের দিন দনীদের পাঁচশো বছর আগে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ এই লোকটারে গরিব বানাইয়া তারে বঞ্চিত করলেন না লাভবান কইরা দিলেন একশো বছরের গরিব পাঁচশো বছর আগে ব্যস্ত একশো বছরের গরিব পাঁচশো বছর আগে ব্যস্ত এই জন্য আল্লাহ বলেন ইন্না হু কানা বিবাদি হাবিরা হে বান্দারা তোমরা বুঝবে না কারণে আর কে ইচ্ছা বিভিন্ন কৌশলগত কারণে যাকে ইচ্ছা ধনী বানাইয়া দেন দুনিয়াতে আর যাকে ইচ্ছা করেন আল্লাহ বিভিন্ন কৌশলগত কারণে দুনিয়াতে গরিব বানাইয়া তবে যারা গরিব যারা দের আল্লাহ পাঁচশো বছর আগে ব্যস্ত দিবার জন্য গরিব বানায় রাখেন আল্লাহ রসুল বলেন সম্পদের বেলায় গরিব থাকে না এখন এই কথাটা আল্লাহ রসুল বলেন আল গানা গেন একজনের এক হাজার টাকা রুগির ব্যবস্থা হইল ডেলি ডেলি প্রত্যেক দিন এখন দেখা যায় তার এক হাজার পাঁচ হাজার এলো এর কিছুদিন পরে পাঁচ হাজার টাকা প্রত্যেক দিন রুজির ব্যবস্থা হইল এখন দেখা যায় তার পাঁচ হাজারে বিশ হাজারের দরকার রুজির ব্যবস্থা হইছে এখন দেখা যায় তার বিশ হাজারে ঘুষে না পঞ্চাশ হাজারের দরকার রুজি যতই তুই বার্তাছে দরকার ততই তুই তাছে না আরো বার্তাছে রাসুল বলেন তুই ধনী না তুই গরিব দনের অভাবে হ্যাঁ এই গরিব না মনের অভাবে তুই গরিব তুই মালিক গরিব আর এক বেটায় সারাদিন তাও মালিকের কাছ থেকে একশো টাকা দৈনিক বাড়া দিয়ে রিক্সা আনে বাড়া একশো টাকা দিয়ে বারা ফিরে সারাদিন রিক্সা চালাইয়া প্যাসেঞ্জার টাইম না আড়াইশো টাকা রুগিয়েছে রিক্সাটা মালিকের কাছে বিকালে সঙ্গে সময় রিক্সার ভাড়ায় একশো টাকা দেওয়াইছে আর কত রয়েছে এই দেড়শো টাকায় দেয়া শাকসুপ্তি নুন মরিচ তেল ডাইল চাউল কিনিয়া সন্ধ্যার পরে গড় রান্দা ভালা করাইয়া বিবি বাচ্চা নিয়া ফেট্টা পিডিয়া খাইয়া যে ঘুমাইছে আমার খাওয়াইছে। লাইছে মনে মনে আমার আরো লাগে না অত আল্লাহ রসুল বলেন তোমার দন কমিতে পারে কিন্তু তোমার মন গরিব না তোমার মনটা ধনী দন ছাড়া কেমনে মানুষ ধনী হয় আর দন পাইয়াও মানুষ কেমনে গরিব হয় আল্লাহ রসুল পরিষ্কার ভাবে বুঝাই বুঝাইয়াছে এই জন্য রসুল বলেন আল গেনা নফ ধনের দ্বারা ধনী হয় না মানুষ মনের দ্বারা ধনী হয় ধনের দ্বারা ধনী হয় না মনের দ্বারা ধনী হয় মানুষ আল্লাহ রসুল বলছেন ধনের দ্বারা ধনী হয় না মনের দ্বারা ধনী হয় একটা কথা আছে আমরা নিজের কেত শ্বাস করার মত নিজের কেত শ্বাসকিতার বর্তমান সমাজে ওয়াজ মাহফিলে বয়ান করার মত এমন যথেষ্ট পরিমাণ বক্তা বাড়ছে কি তা বক্তা আগে ভাই তো এক হাজার টাকা এখন এক হাজারে তার পুষে না মানে তোমরা সবাই যেতাম না ঠেকা দেওয়া আরম্ভ করছে পাঁচ হাজার ক্ষমাস পরে কয় দশ হাজার না দিলে ঠেকিয়া মানে মানুষে দেয় দশ হাজার কয় পঞ্চাশ হাজার না দিলে না

মানে যদি জাহান্নাম থেকে দেখে মৌলবীরা ফত দেখাইবার লাগিয়ে না ফকেট গরম করার লাগে ওয়াশ করে এটা পরিষ্কার কথা ফকেট গরম করার লাগে বুঝলাম একটা কথা আছে আমরা নিজের শ্বাস করার মতো আমরা যারা ওয়াজ করি আমাদের ক্ষেত্রে শ্বাস করার মতো একটা কথা এই বলছি যেহেতু হাদিস আল্লাহ বলেছেন দ্বারা দ্বারা হয় হয় না মনের এই কারণে সাহাবায় কেরামকে যখন জিজ্ঞাসা করলেন তোমরা কি জানো সবচেয়ে বড় অবাকগ্রস্ত কে দুনিয়াতে সাহাবায় কেরাম বললেন যার কোনো ধন সম্পদ নাই টাকা পয়সা নাই সে সবচেয়ে বড় অভাবগ্রস্ত রিক্সাওয়ালার কথা গিয়ে আবার কই বেদায় ফেটটা বই দেখাইয়া ঘুমাইবার সময় হয় আরো লাগে না অতখানি চলে এ অভাবগ্রস্ত না অভাব নাই অভাব এই জন্য কেরাম যখন বললেন তার কোনো টাকা পয়সা দন সম্পদ নাই সে অভাবগ্রস্ত রসুল বললেন জবাব ভুল হইছে জবাব ঠিক হয়েছে না তখন সাহবায়ে কেরাম বললেন তাইলে আপনি আমরা শিখাই দিন অভাবগ্রস্ত কোন মানুষটা দুনিয়াতে তখন আল্লাহ রসুল বলেন ওই সমস্ত লোক হইলো দুনিয়াতে সবচেয়ে বড় অভাবগ্রস্ত কপাল পুরা যারা নমাজ রোজা এবাদত বন্দেকি অনেক করছে ফরজামলও করছে নহর আমলও করছে দৈনিক বেলার নমাজও করছে রমজান মাসে রোজাও রাখছে যা কু দিছে হজও করছে তসবিও করছে জিকিরাজও করছে কোরআন তেলাওয়াতো করছে দুয় করছে কিন্তু মানুষের পাওনা আদায় করছে না মনে মনে মানুষের পাওনা আদায় করছে পাওনাদারের পাওনা দিছে না আল্লাহ ফবুল আলমিন বলেন ইন আল্লাহ আদি আল্লাহর আদেশ তোমাদের প্রতি পাওনাদারের পাওনা দাও যদি দুনিয়াতে আখেরাতে শান্তি চাও যে এর পাওনা দেয় না এর আখেরাতে তো শান্তি নাই ওই এর কারণে দুনিয়ার মানুষের সমাজে অশান্তি থাকে না পাওনাদারের পাওনাতে দেয় না শুধু আখেরাতে অশান্তি পাইব না দুনিয়ার সমাজে এর কারণে অশান্তির সৃষ্টি হয় দুনিয়াতেও তার কারণে অশান্তির সৃষ্টি হয় একজন মানুষের কাছে আর একজন মানুষের পাওনা থাকে দুই ধরনের একটা সম্পদের পাওনা আর একটা ব্যবহারের পাওনা সম্পদের ভাবনা কি যদি আমার সাথে তোমার কোন লেনদেনের চুক্তি হইয়া থাকে চুক্তির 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 টাকাগুলি আমার দিয়া দাও তুমি এটা তোমার কাছে আমার সম্পদের ওই যে কইলাম কামলার সাথে চুক্তি হয়েছে সাত ঘন্টা ধান কাটবো একশো টাকা পাইবো এই একশো টাকা হইল এই দানের দান ক্ষেতের মালিকের কাছে কামলার ভাবনা আরেক রকম পাওনা আছে মানুষের কাছে মানুষের হৃদয় ব্যবহারের পাওনা এইটার বড় অভাব এই সমাজে আমাদের আলোচনা হয় না আলোচনা একটু কঠিন আছে এই জন্য আমার মনে হয় আলেমরা আলোচনা সাধারণভাবে করেন না আর সাধারণ মানুষে জানেও না একটা ব্যবহারের ভাবনা আছে ব্যবহারের ভাবনাটা আমার কোনো অন্যায় ব্যবহারে আপনার কষ্ট না হওয়া এটা আমার কাছে আপনার ভাবনা প্রত্যেকটা মানুষের মানুষের কাছে প্রত্যেকটা তুমি অন্যায় ব্যবহার করে আমার কষ্ট দেওয়ার অধিকার নাই তোমার অন্যায় ব্যবহার করে আমার কষ্ট দেওয়ার অধিকার নাই তোমার এটা প্রত্যেকটা মানুষের কাছে প্রত্যেকটা মানুষের ভাবনা যেমন ভাবে আমার অন্যায় সম্পদ খাওয়ার অধিকার নাই তোমার আমার সাথে অন্যায় ব্যবহার করিয়া আমার কষ্ট দেওয়ার অধিকার নাই তোমার এই দুই ধরনের ব্যবহার করে কষ্ট দিলে আর অন্যায় ভাবে মানুষের সম্পদ দহল করে কষ্ট দিলে কি বিচারটা হবে হাসরের মাঠে হাদিস শরীফে আল্লাহ রসল এই কথাটাই বলছি আমরা সমাজের প্রায় সমস্ত মানুষের সম্পদের ভাওনা বুঝে কিন্তু ব্যবহারের ভাওনা বুঝেই না অন্যায় ব্যবহার করিয়া কষ্ট দেওয়া যে হারাম অত্যন্ত ছোটো ছোটো বিষয় চরম ভাবে অবহেলা করিয়া অন্যায় ব্যবহার করিয়া মানুষের কষ্ট দেয় অথচ তার খবরও নাই যে আমার এই অন্যায় ব্যবহারের কারণে ওই লোকটার কষ্ট হচ্ছে মুফাসসিরীন کرام তাফসিরের একটা চমৎকার একটা উদাহরণ দিছে উদাহরণে লেখেন তুমি বাসে উৎস যাইবা এক বাসের মধ্যে দুইজন মানুষ বসার মতো একটা সিট বানাইছে তিন হাত লম্বা তাহলে তুমি যে সিটে বইছো এই সিটটা তোমার একলা না দুইজনের সিটটা যদি তিন হাত লম্বা হইয়া থাকে তাহলে তোমার ভাগ কত কি পরিমাণ তোমার বিবেককে জাগাও দুই আট তিন আট লম্বা চুক্তি আর এর মধ্যে দেরাত আমার আর দেরাত আমার 60 মিনিট তুমি যদি থ্যাংটা ছরাইয়া দুই দিয়াত দখল কইরাব কোনো ভিজিঞ্জার বাসো গাড়ি টুকটলে এইভাবে থ্যাং ছরাইয়া হয় নি ন্যায় নাওত নাই 60 কষ্ট হয় নি পাওনাদার অন না তোমার পাওনাদারের পাওনা দিছ না তুমি অন নাই ব্যবহার কইরা তারে কষ্ট দিছ হিসাব হিসাব করে দেখো তোমার ভবিষ্যতে তোমার শাস্তি কত কঠিন হবে এই দুই ভাবে মানুষ মানুষের ফাওনা পরিশোধ করে না একটা হইল ধন সম্পদের ফাওনা পরিশোধ করে না আর একটা হইল সদ ব্যবহারের পাওনা মানুষ মানুষের পরিশোধ করে না সদ ব্যবহারের অন্যায় ব্যবহার করে যেন আমি কাউকে কষ্ট না দিই এই আমার কাছে সমাজের সমস্ত মানুষের পাওনা তফসিলের কিতাব হচ্ছে লেখছেন মুহাসিনী দেখার আর একটা উদাহরণ আর একটা উদাহরণ লেখছেন আরেকজনে পাকিস্তানের এক সময়ের সরি আদালতের প্রধান বিচারপতি আল্লামা তকি উসমানি দামাত বারাকাত হোক বর্তমান দুনিয়াতে আঙ্গুলে গড়ার মতো যে কয়েকজন টপ লেভেলের আলিম আছেন এর মধ্যে বর্তমান দুনিয়াতে উচ্চ স্তরের আলিম আসেন আঙ্গুলে গোনার মতো কয়েকজন এর বেদি একজন পাকিস্তানের টকিউসবাদক ইনি এক কিতাবে লিখছেন আমার বাবা এমন গরিব ছিলেন না যে মানুষের কাছে হাত পাততে হয় আর এমন ধনী ছিলেন না যে আমরা বুক বিলাস করতে পারি আত খাতন লাগে না ভূগ বিলাসের অসুযোগ নাই এইরকম এখানে বাংলা ভাষায় মধ্যবিত্ত কয় মধ্যবিত্ত এই কারণে আমাদের ঘরের সমস্ত আমাদের পরিবারের সমস্ত সদস্যদের একটা মাত্র টয়লেট ছিল এক একটা টয়লেট বানানোর মতো আর্থিক সামর্থ্য আমার বাবার ছিল না প্রত্যেক রুমের রুমে একটা করে টয়লেট বানানোর আর্থিক সামর্থ্য আমার বাবার ছিল না গরের সকলের জন্য একটা টয়লেট ছিল এই টয়লেটটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিমাটি থাকত বদনা রাখার একটা নির্দিষ্ট জায়গা আছে সামান রাখার একটা নির্দিষ্ট জায়গা আছে ফানি ব্যবহার আটটা মুসার জন্য একটা তয়লা আছে রাখার একটা জায়গা আছে আমরা যে ওই যখন টয়লেটে যাই টয়লেট ব্যবহার করার পরে ফানি ব্যবহার করে সামান দেয় দুইয়া ওই যে একটা তয়লা আছে এক জায়গাত রাখা এই টয়লা মধ্যে আত মুচ্ছি আমরা টয়লেট থেকে গেবেন এমন আমার বাবা মুফতি শফি রহমতুল্লাহ আলী একদিন টয়লেটের কাজ করিয়া আত দুই আধ টয়লাটার জায়গা পাইলেন না টয়লাটা দেখানে এখানে অন্য জায়গা গড়ের যে ডাকলেন দেখে এই টয়লেটের টয়লেট থেকে কে আমাদের গড়ের যে এই কাজ করছে হে কইছে যে আমি তুই তিনি কইলেন তাকে এখানে এখান থেকে সরাইয়া আছে তুমি তুইস ন্যায় করছো না অন্যায় করছো বলে অন্যায় করছে তোমারই অন্যায়ের কারণে আমি যে তালাশ কইরে না হইয়ে ফেরেশান হইলাম আমার আমারে তুমি কষ্ট দিস এটা ন্যায় ব্যবহার করে কষ্ট দিস না অন্যায় ব্যবহার করে করতো বলে অন্যায় ব্যবহার করে করতো এই রকম কষ্টের কারণে কে দিন তোমার আমলনামার সব আমাকে দিতে হবে আর আমার আমলনামার সব তোমার আমার আমলনামার গুনা তোমার নিতে হবে এত বড় জঘন্যতম অভাত সব তোমরা আমার পরিবারের সদস্য হওয়ার কারণে মাফ করে দিলাম কিন্তু স্মরণটা কেউ কেমন বাবাও ছেলেকে মাফ করবে না ছেলে মাফ করবে দেখানো তাকে অন্যায় কাজ করছে বাফের ফেরেসানি হয়েছে কষ্ট হয়েছে এটাও তার ফাউনাদারের ফাউনা ফাও পরিশোধ করছে না লেন টেকা পয়সার ভাও না আসার ব্যবহারের ভাও না আসার ব্যবহারের یہ ہر দেশ পাকিস্তানের কাহিনী যদি আপনারা বুঝতে কঠিন হয় তাই আমরা দেশের একটা উদাহরণ দেই শুনুন সময় দরজন জন মুসল্লি উযু কইরা মসজিদের সিঁড়ির মধ্যে জুতা রেখে মসজিদের ভিছে ঢুকছে নামাজ পড়তা এই সময় আপনি গেলেন খলিফায় মসজিদ খলিফায় ডুকলে মসজিদ আবর্জনা হয় এই কারণে আপনি ফাউ দিবেন নাকি যে কোনো একজন মুসল্লির জুতা ফাউ দেয়া গেছেন যে পুকুরে ফাউ দিতে মনে মনে আমি কোনো চুরি করছি নি আবার আপনি যে নিছেন আপনি যে চুরি করবেন না আপনি যিনি আবার জায়গা থেকে দিবেন যে বেটার জুতা এই বেটায় জানেনি আপনি গেছেন ফুকুরে ফাউ দিবেন নাকি বেটা জানো শেষ পিড়া বাই দিয়া দেবে জুতা নাই ফের এসা নই বলি কষ্ট নি ন্যায় ব্যবহার করে কষ্ট দিছ না অন্যায় ব্যবহার করে এই যে একটা কাম করছ ডেন কেয়ার করিয়া যে একটা ছোট্ট কাম করছ কে দিন তোমার আমলনামার সব ওই মুসল্লিরে দিয়া দিতে হবে আর ওই মুসল্লির আমলনামার গুনা তুমি সাথে নিয়া ডবল শাস্তির যুদ্ধ হইয়া নামে যাইতে হবে সম্পদের ফাউনা না দেওয়ার কারণে না আচার ব্যবহারের ফাউনা না দেওয়ার কারণে সম্পদের ফাউনার কথা আমাদের সমাজের অনেকেই বুঝে কিন্তু আচার ব্যবহারের ফাউনার কথা এমন অবস্থায় পৌঁছছে যে আলোচনা না হইতে না হইতে আর না মানতে না মানতে এই সমাজের মুসলমান এখন আচার ব্যবহারের পাওনা একজনের সাথে আরেকজনের আমি কোন অন্যায় ব্যবহার করে ওনার কষ্ট দিলে আমার জন্য হারাম হবে উনি কোন অন্যায় ব্যবহার করে আমার কষ্ট দিলে ওনার জন্য হারাম হবে এই কথা এখন সমাজের মুসলমান বুঝেই না আল্লাহ রসুল বলেন চা বাড়া শোনো তোমরা দেখো যার কোন টাকা পয়সা নাই ধন সম্পদ নাই সে বড় গরিব জব ঠিক না রসুল বলেন দুনিয়াতে সবচেয়ে বড় গরিব হইল ওই ব্যক্তি যে অনেক এবাদত বন্দেগী করছে ফরজ আমলও করছে মল করছে সুন্নতা মল করছে নফল মুস্তাহাব আমল করছে কিন্তু দুই ধরনের ভাওনা দারের ভাওনা দিছে না অত এক ধরনের ভাওনা দিল টাকা পয়সার ফাওনা ধন সম্পদের ভাওনা আর এক ধরনের ভাওনা হইলো আচার ব্যবহারের ভাওনা আমার এতক্ষণের কথা বুঝে থেকে বলেন সমাজের প্রতিটি মানুষের কাছে অন্য মানুষের আচার ব্যবহারের ভাবনা আছে আচার ব্যবহারের ধন সম্পদের ফাওনা পরিশোধ না করলে যেই শাস্তি হাসরের মাঠে বুক করতে হবে আচার ব্যবহারের ফাওনা পরিশোধ না করলেও হাসরের মাঠে সেই একই শাস্তি করতে হবে এই আচার ব্যবহারের ফাওনার মধ্যে একেবারে প্রথম পাওনা হইলো অন্যায়ভাবে যোগ্রবাদায় দেওয়া অন্যায়ভাবে যোগ্রবাদায় দেওয়া যেখান থেকে আচার ব্যবহারের পাওনা না দেওয়ার পরিস্থিতি তৈরি হয় এরপরে মাইজ এরপরে খুন আচার ব্যবহারের পাওনা পরিশোধ না করার কারণে ঝগড়া হয় যোগ্রার পরিণতিতে খুন হয় আগেই আল্লাহ কোরআনের কুরানের বলেছেন যে ব্যক্তি একটা মানুষ খুন করলো সারা দুনিয়াবাসী মানুষ খুন করার গুণা তারা লেখা তো এইভাবে যারা অন্যায় ভাবে মানুষ খুন করে যারা অন্যায়ভাবে ভাবে মানুষের কষ্ট দেয় যারা অন্যায় ভাবে ঝগড়া লাগায় যারা অন্যায় মানুষের সম্পদ আত্মস্বাত করে আল্লাহর রাসুল ইসলাম বলেন এরা যতই আবাদতী করুক যতই নমাজ করুক যতই তসবি পড়ুক যতই জিকি রাজকার করুক যতই এদেরকে হাসরের মাঠে আল্লাহ বলবেন যারার পাওনা দিস না এরার ভাওনা দাও সম্পদের ভাওনা দিস না এখন ফাওনা দিয়ে দাও আচার ব্যবহারের ফাওনা দিস না এখন ফাওনা দিয়া দাও হ্যাঁ আল্লাহ এখন তো আর এই দেওয়ার সুযোগ নাই তার বাড়ি আমি জুড়ে দহল করছিলাম তার ক্ষেত আমি জুড়ে দহল করছিলাম এই যে তো বর্তমান সমাজ চলে মাইল লাগলে পরে হে কি পরিমাণ অন্যায় করছিল না করছিল এদের কোনো হিসাব নিকাশ নাই এর বাড়ি দহল করে লাও এর ঘরটা ফুজা লাও এর দোকানটা বাইনে লাও এই তো এই তো সমাজ এই তো চলে তোমার কত টাকার সম্পদ হে দহল করছিল আর হের দোকান বাইনে গুড়া ফুজা তুমি কি করি কত টাকা দণ্ড করছো আসরের মাঠে করায় গন্ডায় হিসাব হবে আসরের মাঠে

কুন বিচার এইভাবে চলতে থাকবে কোন করতে করতে যাদের আট লাল ফিদালাইছো কোন করতে করতে যাদের হলকম বড় ফিদালাইছো হাজ্জাদ ইবনে ইউসুফেরপরিনীতির জন্য অপেক্ষায় থাকো করতে বুঝবা আর তোমার কিয়ামত পর্যন্ত তোমাকে জমা করতে করতে থাকা হবে জ করতে থাকা হবে জ করতে থাকা হবে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় গরিব সবচেয়ে বড় কফাল ফোরা ওই ব্যক্তি যে এমাদত বন্দেগীর কোন অভাব নাই কিন্তু মানুষের সম্পদের পাওনা দিছে না অথবা আচার ব্যবহারের পাওনা দিছে না আল্লাহ বলবেন এখন তারার পাওনা পরিশোধ করো এখন তো পাওনা পরিশোধ করার সুযোগ নাই আল্লাহ তখন বলবেন তোর যদি হাসরের মাঠে তোর ফাওনাদারের পাওনা পরিশোধ করার সুযোগ না থাকে তাইলে তোর আমল নামার সব তারা দেখে আমালনামার বলেন যতজনের ফওনা দিছে না সব রে নিজের নামার সোয়াব দিতে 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 সারা জীবনের নামাদের সব ফুরাইয়া যাবে সারা জীবনের রোদার সোয়াব চুরাইয়া যাবে সারা জীবনের রেবাদত বন্দিকি সোয়াব চুরাইয়া যাবে এর আরো একজন ফাওনা দাঁড়াইয়া কইব আমরা ফাউনাদেহে কইব আন নাই কি কইব নাই কেন আগে আগে যারা দিছে দিয়া শেষ আর নাই আমল নামাজ ছোয়াবার নাই নমাজ রোজা এবাদত বলতে কি কম করছিল না অনেক রইছে না নাই যখন খুঁজবো আমার আর নাই আল্লাহ বলবেন তোর না থাকলে ফাওনাদার বঞ্চিত যাইতে পারে না সব দেওয়ার মত তোর আমল নামাজ যদি না থাকে তাহলে তারার আর গুণা তুই নে পরবর্তী ফাউনাদার যারাই আসবে এদের গুণা নিজে নিব পূর্ববর্তী ভাওনাদেরকে নিজের সারা জীবনের সব দিয়া দিব আর পরবর্তী ভাওনাদের দল ঝগড়াটের দল ভাওনা আদায় আদায় না করে যারা তাদের দল যারা অপরের ধন অন্যায় ভাবে আত্মসাত করে যারা অপরের সাথে অন্যায় আচরণ করে কষ্ট দেয় এরা নিজের সব অপরকে দিয়া অপরের গুণা নিজে নিয়া ডাবল শাস্তির যুগ হইয়া জাহাগ নামে যাবে এর মতো কপাল পুরা জগতে আর কেউ নাই বুঝে থাকলে এবার বলেন নমাদ রোজা এবাদত বন্দেগি করলেই সব বুক করানুষের ফাওনা দেওয়ান লাগবো মানুষের ফাওনা না দিয়া রোজা করতে করতে মরলে এবাদত বন্দেগি করতে করতে মরলে এটা সব তুমি বুক করবে না যারা ভাওনা দিসো না হাসরের মাঠে আল্লাহ তোমার এই এবাদতের সব তাদেরকে দিয়া দেবে

আল্লাহ গুরুত্বপূর্ণ ভাবে তোমাদের নির্দেশ দিতেছেন হে মুসলমানেরা আল্লাহর গুরুত্বপূর্ণ নির্দেশ হইল তোমরা ইনসাফ করো আমার সব কথা এবার একটু ইনসাফ করো মানে কি পাওনাদারের ভাওনা দিয়া পাওনাদারের ভাওনা দিয়া দেও সমাজের যত ঝগড়া লাগে সব ঝগড়ার মূলে দেখা যায় ফাওনাদারের ভাওনা না দেওয়ার কারণে অথবা ফওনা নাই তবুও ফওনা দাবি করার কারণে যত ঝগড়া যত মারামারি যত কাটাকাটি যত খুনাখুনি সমাজে হয় এই দুই কারণ তিন কারণে হয় হয়তো ফওনা দারির ভাওনা দেয় না আর নয় দিদিকে একোয়াম দেয় আর নয় ফওনা নাই তবুও ফাউনা দাবি করে এই তিন কারণে ঝগড়া হয় আর ঝগড়ার পরিণতিতে কোন হয় আর এই সমস্ত অপরাধের কারণে কেমতের দিন নিজের সব অপরকে দিয়া অপরের গুণা নিজে দিয়া জাহান নামে যেতে হবে এটা হলো আখেরাতের শাস্তি আর দুনিয়ার শাস্তি হইল তাকে প্রাণ দণ্ড দাও বুঝা থেকে বলেন কুনির শাস্তি কটা দুইটা একটা দুনিয়াতে একটা আখেরাতে কুনির শাস্তি দুইটা একটা দুনিয়াতে একটা আখেরাতে দুনিয়াতে কুনের কুনির শাস্তি হত্যা দুনিয়াতে কুনির শাস্তি হত্যা সরকারের দায়িত্ব সরকারের যদি দেশের সবগুলি খুনিরে হত্যা না করে এখন শুনে না আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা সরকার যদি দেশের সবগুলি খুনিরে হত্যা না করে তাইলে যে সমস্ত খুনি খুন কইরা বাচ্চা দেখার সুযোগ পাইবো এই সমস্ত খুনিরা কেমতে দিন আল্লাহর দরবারে যেই শাস্তি ভোগ করবে একা সরকারকে সমস্ত খুনির সমান শাস্তি ভোগ করতে হবে দেশের গদি যা দিল্লির লাড্ডু না কিনা গিল্লা খালাস দেশের গদি দখল করার দুটি দিল্লির লাড্ডু না কিনা গিল্লা খালাস হাদিস শরীফে রসুল করিম সাল্লাহ ইসলাম বলেন তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল হাসরের দিন প্রত্যেক দায়িত্বশীল কে আফন আফন দায়িত্ব সম্পর্কে জব দিত কে কার দায়িত্বশীল রসুল ব্যাখ্যা করে বলছেন আমি সংক্ষেপে কই রসুল বলেন তোমার অধীনে যদি কোনো লুকটা থাকে তোমার অধীনে যদি চাকর চাকরালি না থাকে তোমার অধীনে যদি কর্মচারী না থাকে তোমার অধীনে যদি বউ বাচ্চা না থাকে তোমার সাড়ে তিন বডির জন্য তুমি দায়িত্বশীল সাড়ে তিন বডির কোন অঙ্গের দ্বারা কোন অপরাধ করেছ হাসনের মাঠে আল্লাহর আদালতে আসামির কাজ বড়ায় কাজগড়ায় দ্বারা এই আর যদি তোমার বউ বাচ্চা থাকে তুমি একা কেন আমাদি হইলো না ওইলে নাজাদ জাহান্নাম থেকে নাজাদ পাবে না তোমার বউ এ বানাইছিল কিনা এই জব আল্লাহর কাছে দিতে হবে তোমার ছেলেকে নামাজি বানাইছিলা কিনা আল্লাহর কাছে জব দিতে হবে তোমার মেয়েকে নামাজি বানাইছিল কিনা আল্লাহর কাছে জব দিতে হবে তোমার বউকে তোমার মেয়েকে পর্দায় রাখছিলে কিনা আল্লাহর কাছে জব দিতে হবে সুতরাং পরিবারের কর্তা পরিবারের সমস্ত সদস্যদের ব্যাপারে দায়িত্বশীল সমাজের নেতা সমাজের সমস্ত লোকের ব্যাপারে দায়িত্বশীল রসুল বলেন দেশের নেতা দেশের শাসনকর্তা সমস্ত দেশবাসীর আল্লাহর কাছে জবাব দিতে হবে দেশের শাসন কর্তা নিজের নিজের জব দিলে চলবে না সারা দেশবাসীর জবাব দিতে হবে সারা দেশবাসীর জবাব দিতে হবে এই জন্য যেই দেশের সরকার সবগুলি খুনিরে খুন না করবে এই দেশে খুন খারাপই বন্ধ হবে না দুনিয়ার বিচারটা করছো না পরকালে খুনীর আর এক বিচার তোমার লক্ষ্য বিচার এক খুনির বিচার হবে এক কুনের বিচার হবে মাঠে আর সরকারের বিচার হইব যতগুলি কুনিরে হত্যা করছে না সবগুলি যে পরিমাণ পরিমাণ মাঠে সরকারের করতে হবে সেই আমার কথাগুলি আগাগুরা বোঝা থাকলে বলুন শুধুমাত্র আজকে আল্লাহ বলছেন সুরায় নাহলে নব্বই নম্বর আয় তোমরা ইনসাফ করো ফাউনাদারের ফাউনা ফাওনা দেও একটা ফাওনার আলোচনা শুধু করলাম একটা ভাওনার আলোচনা শুরু করলাম সম্পদের ভাওনা আর ব্যবহারের ভাওনা সম্পদের ভাওনা আর ব্যবহারের ভাওনা একটা মাত্র ভাওনা যদি আমরা বুঝে থাকি বুঝে থাকলে বলেন এই ফাওনা দিলে জাহান্নাম থেকে নাজাদ পাওয়া যাবে না না দিলে দিলে